নতুন প্রবাসীদের জন্য আরবি ভাষা। আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আনা এর অর্থ আমি, ইনতা এর অর্থ তুমি, ইনতা এর অর্থ তুমি, তাল এর অর্থ আসো, তাল এর অর্থ আসো, রু এর অর্থ যাও, রু এর অর্থ যাও, জিপ এর অর্থ দাও, জিপ এর অর্থ দাও, শিল এর অর্থ নাও। আমরা বলি নেও, আরবিতে বলতে হবে শিল। আমরা বলি নেও, আরবিতে বলতে হবে শিল। শোয়া শোয়া এর অর্থ আস্তে আস্তে, শোয়া শোয়া এর অর্থ আস্তে আস্তে। জিহাদা এর অর্থ বেশি, জিহাদা এর অর্থ বেশি। আমরা বলি বেশি, আরবিতে বলতে হবে জিহাদা। আমরা বলি বেশি, আরবিতে বলতে হবে জিহাদা। জিহাদা এর অর্থ বেশি। সগিরা এর অর্থ কম, সগিরা এর অর্থ কম, কম এর আরবি হলো সগিরা, কম এর আরবি হলো সগিরা। কবিরা এর অর্থ বেশি, কবিরা এর অর্থ বেশি, বেশি এর আরবি হলো কবিরা। খালাস এর অর্থ শেষ, খালাস এর অর্থ শেষ। আমরা বলি শেষ, আরবিতে বলতে হবে খালাস। আমরা বলি শেষ, আরবিতে বলতে হবে খালাস। মালুম এর অর্থ ফারি, আবার মালুম এর অর্থ জানি। আমরা বলি ফারি, আরবিতে বলতে হবে মালুম। আমরা বলি জানি, আরবিতে বলতে হবে মালুম। মাফি মালুম এর অর্থ ফারি না, মাফি মালুম এর অর্থ ফারি না। আবার মাফি মালুম এর অর্থ জানি না। আবার আমরা যখন বলি জানি না, আরবিতে বলতে হবে মাফি মালুম। আমরা বলি ফারি না, আরবিতে বলতে হবে মাফি মালুম। গিরগির এর অর্থ বকবক, মাফি গিরগির এর অর্থ বকবক করো না। গিরগির এর অর্থ বকবক করা, মাফি গিরগির এর অর্থ বকবক করো না। সগল এর অর্থ কাজ, সগল এর অর্থ কাজ। আমরা বলি কাজ, আরবিতে বলতে হবে সগল। আমরা বলি কাজ, আরবিতে বলতে হবে সগল। নফর এর অর্থ মানুষ, নফর এর অর্থ মানুষ, মানুষ এর আরবি হলো নফর, মানুষ এর আরবি হলো নফর, নফর এর অর্থ মানুষ। আবার নফস এর অর্থ মানুষ। জেদিদ এর অর্থ নতুন, জেদিদ এর অর্থ নতুন, নতুন এর আরবি হলো জেদিদ। গেদিম এর অর্থ পুরাতন, গেদিম এর অর্থ পুরাতন, পুরাতন এর আরবি হলো গেদিম, পুরাতন এর আরবি হলো গেদিম। সাদিক এর অর্থ বন্ধু, সাদিক এর অর্থ বন্ধু। আমরা বলি বন্ধু, আরবিতে বলতে হবে সাদিক। আমরা বলি বন্ধু, আরবিতে বলতে হবে সাদিক। কুল্লু এর অর্থ সবাই, কুল্লু এর অর্থ সবাই। আমরা বলি সবাই, আরবিতে বলতে হবে কুল্লু। আমরা বলি সবাই, আরবিতে বলতে হবে কুল্লু। তানি এর অর্থ অন্যটা, তানি এর অর্থ অন্যটা, অন্যটা এর আরবি হলো তানি। গলদ এর অর্থ ভুল, গলদ এর অর্থ ভুল, ভুল এর আরবি হলো গলদ। সহি এর অর্থ সঠিক, সহি এর অর্থ সঠিক, সঠিক এর আরবি হলো সহি। মজুদ এর অর্থ আছে, মজুদ এর অর্থ আছে, আছে এর আরবি হলো মজুদ। মিতা এর অর্থ কখন, মিতা এর অর্থ কখন, কখন এর আরবি হলো মিতা। বাররা এর অর্থ বাহিরে, বাররা এর অর্থ বাহিরে, বাহিরে এর আরবি হলো বাররা, বাররা এর অর্থ বাহিরে। আলিউম এর অর্থ আজ, আলিউম এর অর্থ আজ, আজ এর আরবি হলো আলিউম। আমস এর অর্থ গতকাল, আমস এর অর্থ গতকাল, গতকাল এর আরবি হলো আমস। রুজ এর অর্থ ভাত, রুজ এর অর্থ ভাত। খবুজ এর অর্থ রুটি, খবুজ এর অর্থ রুটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।